হাই, সবাই কেমন আছো? অনেক রাত হয়ে গেছে, বুঝতে পারছি। সত্যি একদমই সময় হয় না বাড়িতে কাজকর্ম করে তারপরে এমনিতেই ঘুমোতে ঘুমোতে আমাদের 11:30 12টা বেজে যায়। তো এইরকম টাইমেই আমরা ঘুমোতে যাই। তো এর আগে একটু সময় হয় না এটা ওটা করতে, একটু আসলে টাইম না হলে তো আর লাইভ করা যায় না। কিছু একটা কোনো না কোনো কাজের এতেই দেরি হয়ে যায়, কাজের জন্যই দেরি হয়ে যায়। তো যাই হোক, কালকে একবার লাইভে আসবো ভাবছিলাম, অনেকদিন হয়ে গেল লাইভে আসা হয়নি। 2-3 দিন আগে একবার লাইভ করেছিলাম, তো কালকে করবো ভাবছিলাম, বাট কালকে একটু রথের মেলায় গেছিলাম। তোমরা দেখেছো নিশ্চয়ই, আমি এমনি একটা শর্টস ভিডিও দিয়েছিলাম। তো লং ভিডিওটা খুব তাড়াতাড়ি দেবো। আর এখনও এডিটিং করা হয়নি, বাকি আছে কিছুটা, সেই কারণে দেওয়া হয়নি। তুমি যদি অনলাইনে থাকো প্লিজ জয়েন করো, কমেন্ট করে জানিও তোমরা কে কে রথের মেলায় গেছিলে বলো, রথ দেখতে গেছিলে। আজকে আমাদের এই দিকটায় ভীষণ বৃষ্টি হয়েছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বৃষ্টি হয়েছে। ওই আবার এদিকে আয়, এ সাইডে আয়, তুই আসবি না আমি যাব? এদিকে এপাশে আয়, এপাশে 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 উঠবি। ওটাকে কেন টানছিস? এত বদমাইশ, এত বদমাইশ। বুঝতেই পেরেছো নিশ্চয়ই কার কথা বলছি। হ্যালো, হাই, কেমন আছো তোমরা সবাই? হাই, হ্যালো, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Thank you, thank you so much. Thank you. Actually অনেকদিন পর লাইভে এলাম। আসলে সত্যি কথা বলতে মানে এর আগে সন্ধ্যে থেকে টাইম হয় না এতটা, তো আজকে এই একটু পরে টাইম হলো, সেই কারণে লাইভটা করলাম। যাই হোক, তোমরা কেমন আছো বলো? কে কোথা থেকে লাইভটা দেখছো জানিও, কোথা থেকে তোমরা দেখছো। Thank you so much. Actually কালকে ভাবছিলাম একটু লাইভে আসবো, বাট কালকে টাইম হয়নি। কালকে আমরা গেছিলাম রথের মেলায়। আমরা মেন রথের দিন যাইনি, রথের দিন একটু ভীষণ ভিড় হয় আমাদের এখানে। তো আমরা সেই কারণে আমাদের রথ যেদিন হয় তারপরে 7 দিন জগন্নাথ দেব যেহেতু মাসির বাড়িতে থাকেন, তো মাসির বাড়িতে ওখানে 7 দিন মেলা হয়। তো আমি এতদিন পর্যন্ত জগন্নাথ দেবের মাসির বাড়ি, আমাদের এখানে যে রথের জগন্নাথ দেবের মাসির বাড়ি, কোনোদিন যাওয়া হয়নি। প্রত্যেকবারেই যাব যাব বলে থাকি, বাট যাওয়া হয়নি। সেই কারণে কালকে গেছিলাম, গিয়ে জগন্নাথ দেবের মাসির বাড়ি দেখে এলাম। ওখানে দেখলাম যে 7 দিন ধরে ওখানে অনুষ্ঠান হয়। কালকে যাত্রা হয়েছিল। প্লাস যেখানে মন্দিরে ওই জায়গাটা বিশাল বড় জায়গা, ওখানে ঠাকুরের নাম হয়, মানে কৃষ্ণ ভক্তরা যারা যান সেখানে কীর্তন হয়, বিভিন্ন রকমের কৃষ্ণের নাম গান করানো হয়, ভোগ বিতরণ সব কিছুই হয় ওখানে। তো কালকে গিয়ে আমরা দেখে এসেছি। আর কাবের নাইনা, হাই হাই। আর আমাদের এখানে বিশাল বড় মেলা বসে রথে। আমরা রথের মেলায় কালকে গেছিলাম, অনেক কিছু কেনাকাটা করলাম, অনেক কিছু কেনাকাটা করে তারপরে বাড়ি ফিরেছি প্রায় 10টা 10:30 মতো বেজে গেছিলো। তারপরে এসে টুকটাক খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাতে একটু দেরি হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে একটা বিচ্ছু আছে, ও একটু আজকে ভীষণ শয়তানি করেছে, তাই জন্য একটু মার খেয়েছে। মানে এখন চুপচাপ বসে আছে, দেখো। হ্যাঁ, দেখেছো এই বিচ্ছু, এটা হচ্ছে আমাদের বাড়ির বিচ্ছু। এই দেখো, কি করছিলি এতক্ষণ? এত সময় কি করছিলি? হ্যাঁ, আবার চুপ করে শুয়ে পড়। হ্যাঁ, গুড বয়। চুপ করে শুয়ে পড়েছো? চুপ করে শুয়ে পড়েছো? শুয়ে পড়েছো? না, তুমি এখনো শোওনি, তুমি ওড়না ধরে টানছো। তখন ওড়না ধরে টানছিল বলে বকেছিলাম আর মেরেছিলাম, এ লাঠি নিয়ে মেরেছি, সেই কারণে ও নিচে চলে গেছিলো রেগে, ওর ভীষণ রাগ। এই লাঠি নিয়ে মেরেছিলাম। বাবা রেগে মেগে দেখো ওইখানে শুয়ে পড়েছি। রাগ হয়েছে? রেগে গেছো? এদিকে আসো কুটুস, এই কুটুস, এদিকে আসো, আসো দেখি, এদিকে আসো, এদিকে তাকাও। কোথায় লেগেছে? পায়ে মেরেছি? বেশ করেছি, বেশ করেছি, মেরেছি, মেরেছি, বেশ করেছি। আবার বাদরামো করলে আবার মারব। তুমি শয়তানি করবে কেন? কেন শয়তানি করবে? কি হয়েছে? কি হয়েছে? হাতে চাটছো কেন? কি হয়েছে? চাটবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো, আমার কাছে আসো, আসো আসো আসো, কাছে আসো। ওড়না ধরে আবার টানছো, আবার মার খাবি। তোমরা কারা কারা রথের মেলায় গেছিলে বলো? কে কোথায় রথ দেখতে গেছিলে? আমাদের এখানে কিন্তু খুব বড় রথের মেলা হয়, তোমরা সবাই আসবে, দেখে যাবে। আমাদের এখন মেলা প্রায় 15 দিন মতো মেলা চলে।
15 দিন মতো প্রায় মেলা চলে আমাদের। তো এখন 8 দিন মাসির বাড়ির ওখানে রথ হবে, ওখানেই অনুষ্ঠান হয়। কালকে যেমন যাত্রা হয়েছিল, যাত্রা তো ওখানেই হবে। তারপর যবে উল্টো রথের দিন ঠাকুর আবার চলে আসবে যেখানে ঠাকুর থাকে। আমাদের রাজবাড়ি আছে, রাজবাড়িতেই ঠাকুর থাকে সারা বছর, ওখানেই গোপালজি থাকে। তো ওখানেই আমাদের গোপালজি 7 দিন মাসির বাড়িতে এখন গেছেন, মাসির বাড়িতে সেখানেই সব কিছু হচ্ছে। তো তারপরেই এসে আবার মন্দিরে থাকবেন। তো আগের বছর গেছিলাম, আমার বাড়িতে দিদিরা এসেছিল, সবাই মিলে গেছিলাম, গিয়ে দেখে এসেছি রাজবাড়িটা, সব কিছুই দেখে এসেছি। এবছর আর মাসির বাড়িতে যাওয়া হয়নি, সেই কারণেই কালকে মাসির বাড়ি গিয়ে ঘুরে এসেছি। জায়গাটা খুব সুন্দর বেশ, ওখানে নাম সংকীর্তন মানে নাম গান হচ্ছে ঠাকুরের, সবাই মিলে ওখানে বেশ মজা করছে। আবার বাইরের দিকটায় যাত্রা হচ্ছে, কালকে যাত্রা হচ্ছিল। আর আজকে তো মনে হচ্ছে কি অনুষ্ঠান হবে জানি না, বাট আজকের ভীষণ বৃষ্টি হয়েছে আমাদের এদিকটা। প্রায় বলতে গেলে সকাল থেকে 9:30, 10টা, 9:30 নয়, 11টা, 11:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে আমাদের। তারপরে বোধহয় বন্ধ হয়েছে, কিন্তু তার আগে পর্যন্ত বৃষ্টি হয়েছিল। প্রচুর দোকান এসছে, প্রচুর দোকান, প্রায় বলতে গেলে মাসির বাড়ির ওখান থেকে আমাদের রাজার রাজবাড়ি যেখানে আছে, রাজবাড়িতে তো প্রচুর মেলা বসে, বড় বড়। মানে ওখানটা জায়গাটা বেশ বড়, এরিয়াটা বড়, ওইখানে পুরো এরিয়া জুড়েই দোকান বসছে। প্রচুর দোকান, প্রচুর দোকান, রাস্তার দু সাইডে সমস্ত দোকান বসেছে। মনে হয় রথের মেলায় কোনো দোকান বাদ নেই মনে হচ্ছে। যেটাই দেখবে তোমার ইচ্ছে হবে কিনতে। আর মেলায় যাওয়া মানে ভীষণই খরচা।
আমরা তো তাও কিনবো না কিনবো না করে অনেক জিনিসই কিনে ফেলেছি। বাড়ির জন্য কিছু জিনিস নিয়েছি, নিজের জন্য কিছু জিনিস নিয়েছি। তারপর তো খাওয়া দাওয়া টুকটাক আছেই, এটা ওটা যেটা দেখবো মনে হচ্ছে যেন এটা নিয়ে নিই, সেটা নিয়ে নিই, ওই টুকটুক করে করেই অনেক কিছু নিয়ে নিয়েছি। আর আমাদের টুকটুসের জন্য একটা, আমি সেই বাঁশি দেওয়া বলগুলো ভেতরে বেশ প্যাক প্যাক আওয়াজ করে, ওই বলগুলোই নিতে চাইছিলাম, বাট ওগুলো পেলাম না কালকে, দোকানে পেলাম না, হয়তো অন্য জায়গায়। এদিকে আরো অনেক দোকান ছিল। আমরা কালকে গেছিও দেরি করে, অনেকটাই দেরি করে গেছিলাম। প্রায় বাড়ি থেকে বেরিয়েছি বলতে পারো 8:30, 9টার দিকে বেরিয়েছি। 8:30টার সময় ইচ্ছে হলো যে মেলা যাবো আজকে। সত্যি সত্যি কালকে গেছিলাম বলে, না হলে আজকে তো যেতেই পারতাম না। এমনিতেই প্রচুর বৃষ্টি হয়েছে। আর তারপর সন্ধ্যে থেকে নো এন্ট্রি হয়ে থাকে, মানে বাইক নিয়ে ঢোকা যায় না, এতটাই ভিড় হয় এখানে। খুব সম্ভবত নো এন্ট্রি যদিও করে না, তাও বাইক নিয়ে মনে হচ্ছে সন্ধ্যের সময় ঢুকতে দেয় না, ঢুকতে পারাও যাবে না, মানে এত ভিড় হয়। আর 15 দিন ধরে মেলা চলে, 15 দিন ধরেই মনে হচ্ছে সব ভিড় থাকে, প্রচুর ভিড় হয় আমাদের এখানে। বাড়ির কাছাকাছি তো কতবার মেলা যায় তার হিসেব নেই। বাড়ির কাছে হলে যা হয়, সবাই যাচ্ছে আসছে, এরকম অবস্থা। চলো, অনেক রাত হয়েছে এবার। আমি লাঠি নিয়ে বসে আছি, আর আমার মহাপুরুষ ঘুমিয়ে পড়েছেন, মহারাজ আমাদের ঘুমিয়ে পড়েছেন। এই দেখো, দেখেছো মহারাজ কিরকম ঘুমোচ্ছেন? প্রচুর মার খেয়েছে মহারাজ, মার খেয়ে দিয়ে এখন ঘুমিয়ে পড়েছে। ভীষণ মার খেয়েছে আজকে, আজকে অনেক মার খেয়েছে। বাঁদরামো করে মাঝে মধ্যে, খুব খুব বাঁদর আছে, ভীষণই বদমাইশি করে মাঝে, ওই জন্য মার খেয়েছে। মার টার খেয়ে এখন চুপ করে শুয়ে পড়েছে। পুরো বিছানা জুড়ে যদি ও এরকম করে শুয়ে থাকে, তা আমরা কোথায় ঘুমাবো? এরকম।
এই হচ্ছে আমাদের কুট্টুস বাবু। কুট্টুস বাবুর আগের দিন দুটো এরকম সামনের দিকে ছুরির মতো দাঁতগুলো আগের দিন ফেলেছিল, আর আজকে এই ওপরের দিকে এরকম কোণের দিকের একটা বড় দাঁত এরকম ফেলেছে। তো হুট করে বুঝতে পারছি না, বিছানাতে পড়ে আছে দাঁত। আমি বলি কি হলো এটা, আমি নয়, আমার হাজব্যান্ডের গায়ে লেগে গেছে। বলছে এটা কি, হাত দিয়ে ও বের করেছে, বলে, এটা কি বলতো? আমিও প্রথমে বুঝতে পারছি না এটা কি, তারপরে বলি ওটা তো ওর দাঁত খুলে পড়েছে কখন। তারপর আরও একটা সবচেয়ে মজার ঘটনা হয়েছে, এই যে সাইডে এদের এরকম বড় বড় দাঁতগুলো এরকম উঠে থাকে না ছুরির মতো, তো ওই দাঁতটা একটা দাঁত হয়েছে কি, সকালবেলা একদিন যখন দেখি একদম গেটের সামনে ও শুয়ে আছে, আমি হুট করে গিয়ে যখন দেখি তো গেটের পাশে ওর ওই বড় দাঁতটা পড়ে আছে। আমি বলি এই দেখো দাঁত ভেঙেছে। তারপরে দেখলাম যে এক সাইডের একটা পড়েছে নিচের দিকের সেটা, আর একটা দাঁত তখনও পড়েনি, কিন্তু সাইড থেকে দাঁত বেরিয়ে গেছে। তাহলে বুঝতে পেরেছি যে ওটাও পড়ে যাবে, বেরিয়ে গেছে মানে ওটাও পড়ে যাবে। তারপরে দেখলাম যে 3 দিন আমি খেয়াল করছি দাঁত পড়েনি। আমি বলি কী রে, তোর তো দাঁত বেরিয়ে যাচ্ছে, কিন্তু তাও কেন দাঁত ভাঙছিস না? তারপরে হুট করে কালকে, কাল নয় পরশু দিন, পরশু দিন হুট করে যখন দেখি দাঁত আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি তোর দাঁতটা কোথায়, দুপুরবেলা দেখেছি আছে, কিন্তু সন্ধ্যের সময় যখন দেখি আর দাঁত নেই। আমি দাঁত কোথায় গেল তোর? তারপর অনেক খুঁজলাম। ও বিকেলবেলা দুধ মুড়ি খেয়েছিল। আমি বলি, তুই কি মুড়ির সঙ্গে দাঁতটা খেয়ে ফেললি নাকি? সাদা দাঁত আবার সাদা মুড়ি, ভুল করে কি মুড়ির সঙ্গে খেয়ে নিলি? আমি তো কি মানে ওকে নিয়ে হাসাহাসি করছি। তারপরে দাঁত তো অনেক খুঁজলাম, কিন্তু কোথাও খুঁজেই পেলাম না। ভাবলাম হয়তো একটু আগে ও মানে আমার সবাই জামা ধরে প্যান্ট ধরে টানে, তো ও বাইরে থেকে এসেছিলো, ওর প্যান্ট ধরে টানছিল। বললো প্যান্টে কি আটকে গেল নাকি? তো প্যান্টে দেখলাম যে না, ওর প্যান্টের পায়ের দিকটা দেখলাম যে না, ওখান তো কিছু নেই। তারপরে তোর দাঁতটা বা যাবে কোথায়? তারপর অনেক সময় পর, মানে প্রায় সেদিন তো খুঁজেই পাইনি। আর ওর হচ্ছে সবচেয়ে ফেভারিট জিনিস হচ্ছে জুতো। জুতোকে যে কি ভালোবাসে সেটা মানে বলার নয়, এতটাই ভালোবাসে জুতোকে। তো যাই হোক, জুতো নিয়ে উনি লাফালাফি করছিলেন পামসু আমার জুতো নিয়ে। তারপর আমি পরের দিন জুতোটা পরে গেছি, সেখানে গিয়ে যখন দেখি জুতোর মধ্যে কি একটা যেন পায়ে লাগছে, আমি প্রথমে ভাবছি হয়তো ওই রাস্তার পাথর টাথর হয়তো ঢুকে গেছে ছোটো টুকরোগুলো, গুটি টুটিগুলো হয়তো ঢুকে গেছে। তারপরে আমি পা দিয়ে আস্তে করে বের করলাম। বের করে যখন দেখলাম, ও মা, ওর দাঁত আমার জুতোর মধ্যে আটকে গেছে। ওই জুতোর মধ্যে যে মানে পামসুর মধ্যে যে ওই যে ইয়েটা থাকে, সেইটাকে ও নিয়ে যে টানছিল, ওইটার মধ্যেই তার দাঁত ভেঙে টেঙে গেছে। ও বেচারি জানে না। এখন ঘুমিয়ে পড়েছে, এখন রাত হয়ে গেছে তো এখন ঘুমিয়ে পড়েছে। এত বদমাইশ, মানে ভীষণই বদমাইশ, সারাদিন ও দুষ্টামি করে। আর আমার বাড়ির কাউকে ও ভয় পায় না, কেবলমাত্র আমার শাশুড়ি মাকে ছাড়া ও আর কাউকেই ভয় পায় না। ও মানে ভীষণই বদমাশ, কাউকেই একটুও ভয় করে না, একদমই ভয় করে না কাউকে। যদি বিছানায় উঠেছে, আমার মাকে একবার শুধু বলে দেবে, মা বিছানায় উঠে গেছে, তুমি লাঠিটা নিয়ে আসো, ব্যাস। ও আর থাকবে না, ও যে কখন যে দৌড়ে পালাবে খুঁজেও পাবে না। আর আমাদের তো একটুও ভয় করে না, ও মাথার উপরে উঠে পড়বে। আমরা যদি এক ঘাত মানে একবার মারি ওকে, ও তিনবার এসে আমাদেরকে কামড়াবে, দাঁত দিয়ে টানবে, আউ হাউ করে কামড়াবে। এত বদমাইশ। এখনো মানে সন্ধ্যের সময় থেকে ভীষণ অত্যাচার করেছে, অত্যাচার করে করে দেখো, এই দেখো চুপ করে শুয়ে পড়েছে। এই যে এখন ঘুমিয়ে পড়েছে, এখন আর ও উঠবে না। মানে এই যে ঘুমোলো, ওর এখন এই সারা রাত ঘুমোবে। সারা রাত বলতে প্রায় রাত এখন ঘুমিয়েছে মানে ও সকালে 7, 7:30, 7টা, 7:30 বেজে যাবে, তাও ও ঘুম থেকে উঠবে না। নিচে হলে আগে আগে নিচে ঘুমাতো ও, তখন বিছানায় উঠতে পারতো না। তখন ছোট ছিল, তখন বিছানায় উঠতে পারতো না, আর আমরাও তুলতাম না, নিচে ওকে মেঝেতে ভালো করে বেশ ওর গদি টদি পেতে ও ঘুমিয়ে থাকতো ওখানে। তারপর কি হলো, যা একটু বড় হয়েছে, যা বিছানায় উঠতে এখন লাফিয়ে উঠে পড়ে। সে তখন 4টে বাজা মানে ভোরের আলো ফোটা মানে ও উঠেই পড়বে ঘুম থেকে, উঠে চিৎকার শুরু করে দেবে, আমাকে বাইরে নিয়ে চলো। মানে বুঝে নিতে হবে যে হয় হিসু করতে যাবে, মানে উঠে পড়েছে। মানে পায়ের আওয়াজ টাওয়াজ পেয়ে যেত, তখন দৌড়ে পালিয়ে যেত। না হলে গেটের পাশে বসে বসে দরজার পাশে দরজা ধরে টানবে, দরজা তো ভিতরে লক করা থেকে খুলতে পারে না, খটর খটর করবে দরজার পাশে, ঠক ঠাক আওয়াজ করবে, তোমাদেরকে উঠতেই হবে। আবার না হলে বাইরে থেকে এসে এরকম করে ডাকবে তোদেরকে, হাত পায়ে এরকম উঠতে পারতো না, বিছানায় এরকম করে ডাকবে, পা দিয়ে এরকম করে টানবে। এখন ওইসব কিছু হয় না, এখন লেটুসের মতো নিজেই শুয়ে থাকে 9টা 10টা পর্যন্ত, 8টা বেজে যাচ্ছে তাও কোনো ব্যাপার না। পর 8টার সময় হয়তো কোনো কারণে উঠলো, উঠে হিসু পাটি কিছু করে এলো, তারপরে আবার এসে শুলো। দুপুরবেলা ওরকম 3টে ঘুমাবে ঘুমাবে করে 3টা বাজিয়ে দিবে, তারপরে ব্যাস চলবে 7টা, সন্ধ্যে 7টা পর্যন্ত ঘুমাবে। এত বদমাইশ, ভীষণই বদমাইশ, দুজনেই বিচ্ছু একদম। অনেক রাত হয়ে গেছে, এবার চলো ঘুমানো যাক। অনেকদিন থেকে ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি লাইভ করবো, আর তাড়াতাড়ি কোনো দিনই হবে না, মোটামুটি কিছু না কিছু এটা করে সেটা করে এই এটা ওটা করে আস্তে আস্তেই ঠিক রাত হয়ে যায়। এমনিতেই আমরা বিছানাতে মানে ঘুমিয়ে শুতে শুতে আমাদের 11:30 12টাই বেজে যায়, রোজকারই ঘটনা ওটা, 11:30 12টা। আজকেই শুধু মনে হচ্ছে এসে এই 11টার দিকে আমি এসে তারপর লাইভটা শুরু করলাম, না হলে সেই শুতে শুতে 12:30, 11:30 12টাই বেজে যায়। মানে আমার এই এলাকায় মনে হয় আর কেউ থাকে না, আমরাই শুধুমাত্র থাকি। যাই হোক, তোমরা সবাই কি ঘুমিয়ে পড়েছ? আর মনে হয় কেউ নেই এখন অনলাইনে, সবাই ঘুমিয়ে পড়েছে, রাত হয়ে গেছে, সে কারণে স্বাভাবিক ব্যাপার, রাত হয়ে গেছে, ঘুমানোটাই স্বাভাবিক।
একদিন 10টা থেকে এসেছিলাম, তখন অনেকে থাকো, তখন সবাই ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে, আমিও ঘুমিয়ে পড়বো। কুট্টুসও ঘুমিয়ে পড়েছে। আমাদের বাজে বদমাইশ কুষ্টু ঘুমিয়ে পড়েছে, কুট্টুস। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে নাও। ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে নাও। ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়ো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর রথের মেলা দেখে এসো, যারা যারা এখনো যাওনি তারা গিয়ে দেখে এসো।
খুব তাড়াতাড়ি আবার পুজো চলে আসছে আমাদের, দুর্গা পুজো। রথ থেকে মনে হয় আমাদের পুজো স্টার্ট হয়ে যাবে। এবার টুকটাক টুকটাক পুজো তো লেগেই থাকবে। এরপরে যেমন আছে, এবার তেমন কিছু বড় নেই যদিও, টুকটাক আছে। জন্মাষ্টমী আছে, তারপর রাখি বন্ধন আছে, এগুলো সব অনুষ্ঠান, টুকটাক অনুষ্ঠান। পুজো টুজো নেই। পুজো বলতে একদমই আছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো থেকে মেন আমাদের এখানেও বিশ্বকর্মা পুজো থেকে মেন পুজোগুলো শুরু হবে। তারপরে মনে হচ্ছে প্যান্ডেল আর খোলাই হয় না, একের পর এক। বিশ্বকর্মা পুজো শেষ হলো, দুর্গা পুজো শুরু হবে, দুর্গা পুজো শেষ হলো লক্ষ্মী পুজো শুরু হবে। লক্ষ্মী পূজার কথা তো আর বলার নয়, মানে লক্ষ্মী পুজো সব এখানে শেষ হলে ওখানে শুরু, ওখানে শেষ হলে এখানে শুরু। সারা বছর আমাদের এসো মা লক্ষ্মী এসো মা লক্ষ্মী হতেই থাকে। মা লক্ষ্মী সারা বছরই আমাদের এখানে থাকেন বিরাজমান। আমার প্রথমে লক্ষ্মী পুজোর দিন পুজো হবে, তারপরে আবার পঞ্চমীতে হবে, অষ্টমীতে হবে, মানে অনেক দিন হয়। কালী পুজোর আগের দিন পর্যন্ত লক্ষ্মী পুজো হতেই থাকে। তারপর তো কালী পুজো, কালী পুজো অনেকগুলো কালী পুজো হয় আমাদের এখানে। তারপরে আছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর পর মনে হয় একটু আমাদের এখানে একটু মনে হয় এ থাকে, তারপরে ফাঁকা থাকে, তারপরে আবার হবে সেই পৌষ পার্বণ। পৌষ পার্বণে আমাদের এখানে পুজো হয়, 3 দিন মেলা হয়। চলো টাটা, গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের লাইভে। টাটা। বাই।